গোলকিপার ভাস্কর। সিদ্দিক কি করছে তাকে রামোসকে ডেকে তুলছে, সিদ্দিক রমেশকে ডেকে তুলছে। গোল, ক্রিস্টোফার কিন্তু গোল করে দিল। বেলমদো তোয়াকে কি বলছে, ডিস্টার্ব করছে তো। অগাস্টিন শটে খুব সুন্দর গোল করলো কিন্তু অগাস্টিন। গোল, খুব সুন্দর গোল করলো। চড়িসার ফ্রেন্ড সোসাইটি, অগাস্টিন, ভাস্কর, সিদ্দিক, তোয়া, জয়বাস, বাবলু বাবলু। এদিকে আছে চড়িসার বন্ধুমহল, র্যামোস, ক্রিস্টোফার, বেলমোদো, টুম্পা, দেবা, লেবু। গোলকিপারে আছে সুরাজ এবং শ্যাম। প্রথম শট নিতে এসছে ক্রিস্টোফার চড়ি ফ্রেন্ড সোসাইটির হয়ে, চড়িসার ফ্রেন্ড সোসাইটির হয়ে শটে অগাস্টিন। অগাস্টিন শটে খুব সুন্দর গোল করলো কিন্তু অগাস্টিন। শটে এসছে ক্রিস্টোফার, গোলকিপারে ভাস্কর, বন্ধু মহলের হয়ে শটে ক্রিস্টোফার, ওদিকে গোলকিপার ফ্রেন্ড সোসাইটির ভাস্কর। ফার্স্ট শট নিতে এসছে ক্রিস্টোফার। ক্রিস্টোফার শটে শট নিচ্ছে ক্রিস্টোফার। গোল, ক্রিস্টোফার কিন্তু গোল করে দিল, খুব সুন্দর গোল করলো কিন্তু ক্রিস্টোফার। দ্বিতীয় শট নিতে এসছে সিদ্দিক, গোলকিপারে সুরাজ। দ্বিতীয় শট সিদ্দিক, ফ্রেন্ড সোসাইটির হয়ে সিদ্দিক শট নিতে এসছে, গোলকিপারে গোল, খুব সুন্দর।
সুন্দর গোল করলো কিন্তু সিদ্দিক, গোলকিপার বুঝতেই পারলো না। শটে এসছে বেলমোদো, বেলমোদো শটে। সিদ্দিক কি করছে দেখো, বেলমেদো শটে, দ্বিতীয় শট দাদা, দ্বিতীয় শটে বেলমোদো, গোলকিপারে ভাস্কর। দেখো সিদ্দিক, সিদ্দিক আর অগাস্টিন কি কি করছে দেখো, বাংলা গালি দিচ্ছে। বেলমোদো শট, দ্বিতীয় শট বেলমোদো, গোল! খুব সুন্দর গোল করলো। সে বেলমোদো তোয়াকে কি বলছে, ডিস্টার্ব করছে তোয়াকে। তোয়া শটে, ও খুব সুন্দর গোল করলো কিন্তু তোয়া। সিদ্দিক কি করছে তাকে, রামুসকে ডেকে তুলছে, সিদ্দিক রমেশকে ডেকে তুলছে। শট সুরাজ, গোলকিপার নিজে দায়িত্ব নিচ্ছে সুরাজ। শটে সুরাজ, উইনিং শটে সুরাজ। দেখা যাক গোলকিপার ভাস্কর জয় লাভ করলো চরিসার ফেরেন্স সোসাইটি।